99% লোকেরা জানে না ভেন্ডিও এরকমভাবে রান্না করে খাওয়া যায়, যেটা এতটাই ডেলিশিয়াস এবং আর পাঁচটা ভেন্ডি রেসিপির থেকে কিন্তু সম্পূর্ণ ইউনিক এবং সম্পূর্ণ আলাদা টেস্ট। নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি ভেন্ডির এক ইউনিক ভাজি বা ভেন্ডির এক সম্পূর্ণ অন্যরকম রেসিপি নিয়ে, যেটা আর পাঁচটা ভেন্ডি রেসিপি থেকে কিন্তু পুরোপুরি আলাদা। তাহলে চলুন বন্ধুরা, ভেন্ডির এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি প্রথমে ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো বেশ ভালোভাবে পরিষ্কার করে আমি এখানে নিয়ে নিয়েছি। এইবার আমি একটা এখানে বোল নিয়ে নিলাম, তার মধ্যে ভেন্ডিগুলো নিয়ে নিলাম। যারা ভেন্ডি ঠিক পিচ্ছিল ভাব আছে বলে খেতে চাও না, তারা এইভাবে ভেন্ডি বানিয়ে একবার খেয়ে দেখো, পিচ্ছিল ভাব কিন্তু থাকবেই না। এইবার এখানে নিয়ে নিলাম লবণ। এবার লবণটা ভালোভাবে ভেন্ডির সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে ভেন্ডি রান্না করার সময় কিন্তু কোনো পিচ্ছিল ভাব আর থাকবে না। এইবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে ভেন্ডিগুলো রেখে দেব। তারপর ভালোভাবে ওয়াশ করে নিয়ে ড্রাই করে নিয়ে ফিরে আসছি। ততক্ষণ আমি এখানে একটা নিয়ে নিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমি ছুরি দিয়ে ফালি ফালি করে কেটে নিয়ে সরু সরু করে কেটে নেব। এই রেসিপিতে পেঁয়াজ কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে, তাই আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে নেওয়ার পরে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া। এবার কাঁচা লঙ্কাটাও আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি আর রসুনটাকে একটু চেপে চেপে থেতো করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটারে গ্রেটও করে নিতে পারো। তাহলে রসুনগুলো এইভাবে থেতো করে নিয়ে ফিরে আসছি। 10 মিনিট বাদে ফিরে এলাম। ভেন্ডিগুলো বেশ লবণের মাখা থেকে ভালো করে পরিষ্কার জলে একদম ধুয়ে নিয়ে একদম ড্রাই করে নিয়েছি। এইবার আমি ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। দুটো প্রান্ত ভালোভাবেই কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো এরকম কিন্তু গোটা গোটা করে রাখলে কিন্তু ভাজিগুলো খেতে বেশি ভালো লাগবে। কেউ মাঝখানে কেটো না, মাঝখানে কাটলে অতটা কিন্তু ভালো লাগবে না। তাহলে সমস্ত ভেন্ডিগুলো কেটে নিয়ে ফিরে আসছি।
গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম 4-5টা। এবার শুকনো লঙ্কাটা তেলের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো সবগুলো কড়াইতে দিয়ে বেশ ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে ভেন্ডিটা একটু আমি হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমি ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে ভেন্ডির সাথে হাতার সাহায্যে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু আমি এখানে কোনো হলদি পাউডার ইউজ করব না, এটা আমি পরবর্তী পর্যায়ে ইউজ করব। এইবার আমি একটু এখানে ঢাকা দিয়ে রেখে দেব, তারপর ফিরে আসছি। ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভেন্ডিটার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এইবার ভেন্ডিগুলো আমি তুলে নেব। এই রকম করেই কিন্তু ভাজতে হবে, এর থেকে বেশি ভাজলে চলবে না। ভেন্ডিটা তুলে নেওয়ার পরে ওই কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে থেতো করা রসুন, কুচানো পেঁয়াজ আর কুচি করা কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। এইবার তেলের সাথে ফোড়নের সাথে পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিয়ে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। প্রথমেই বলেছি এই রেসিপিতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজাভাজি হয়ে গেছে। এইবার এখানে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এইবার ভেন্ডিগুলো পেঁয়াজগুলোর সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও একটু টাইম নিয়ে একটু ভেজে নেব। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো। কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু আমি ঢাকা দিয়ে রেখে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম।
দেব।
দেখতেই পাচ্ছ ভেন্ডিটা কিন্তু আগের থেকে আরও অনেকটা ভাজা হয়ে গেছে। আর ভেন্ডি তো আগে থেকেই ভাজার সময়ই অনেকটা নরম হয়েছিল, এখনও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি নুন দিয়ে ভেন্ডিটা মাখিয়ে রেখেছিলাম, তাই ভেন্ডিটা কিন্তু হয়ে গেছে নরম, কিন্তু এটা সহজে ভেঙে যাবে না। এবার একটু ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। এইবার ঢাকাটা খুলে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলদি পাউডার। হলদি পাউডারটা এবার ভালোভাবে ভেন্ডির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে হলদি পাউডার ইউজ করিনি, এখন আমি ইউজ করলাম। এবার একটু ভেন্ডির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এইবার আমি এখানে দিয়ে দেব জিরা পাউডার। আমি এখানে ড্রাই রোস্ট করে রেখেছিলাম জিরা এবং ধনিয়া পাউডার, সেটা আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো। আর আমি মিষ্টি মিষ্টি টেস্টের জন্য এখানে দিয়ে দিলাম চিনি। তবে চিনিটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, কিন্তু দিলে এর টেস্ট অনেকটা বেড়ে যায়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। তবে এই রেসিপিতে যদি মিষ্টি চাট মশলা ইউজ করা হয় তাহলে কিন্তু আরও বেশি টেস্ট হয়, কিন্তু আমি এখানে তাই চিনি এবং চাট মশলা দুটো মিশিয়ে নিলাম। তার ফলে মিষ্টি মিষ্টি ভাবটাও এসে যাবে আর চাট মশলা যে মিষ্টি ভাব সেটাও কিন্তু এসে যাবে। এবার একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব, তারপর ফিরে আসছি। 5 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভেন্ডিটার কালার কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং মশলার সাথে একদম ভালোভাবে কিন্তু মিশে গেছে এবং অনেকটাই কিন্তু ভেন্ডি মজে গেছে। মানে রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। একটা এত সুন্দর স্মেল এই সময় রেসিপি থেকে আসছে, তোমরা যখন নিজেরা বানাবে নিজেরাই কিন্তু ফিল করবে। রেসিপিটি আমার একদম রেডি, এবার আমি সার্ভ করে নেব। সম্পূর্ণ ইউনিক এবং একদম নিউ স্টাইলে বানানো ভেন্ডির এক ইউনিক ভাজি বা ভেন্ডির এক ইউনিক রেসিপি একদম রেডি। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমনি রুটি পরোটার সাথেও কিন্তু জাস্ট জমে যাবে। এইভাবে যদি ভেন্ডি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ানো যায়, সবাই কিন্তু তোমার প্রশংসা করবে এবং আরও পরের দিন বানানোর জন্য তোমাকে রিকোয়েস্ট করবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা হলো না এটা একদম ইউনিক এবং অন্যরকম একটা রেসিপি, যেটা চট জলদি আমার এই রেসিপি দেখার পরে বাড়িতে বানিয়ে ফেলো আর আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দাও তোমাদের কেমন লাগলো। তাহলে আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসতে থেকো। টাটা।